পরিশেষে তোমার দরবার দরখাস্ত, এই যে মাহফিলটা করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে আল্লাহ, আয় আল্লাহ তাআলা, এই ক্ষতিপূরণ তো আমাদের দেওয়ার কোনো সুযোগ নেই, আমরা পারবো না। আয় আল্লাহ তাআলা, আমরা এখানে যারা আছি, আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে মাহফিল কমিটিদের সাথে যোগাযোগ করে আয় আল্লাহ তাআলা যতটুকু পারি পার্টিসিপেট করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমরা তোমার কাছে দুখানা হাত বিনীত আকারে বাড়ায় দিয়েছি। আয় আল্লাহ, জানি না এখানে কার মা নাই, এমনও বান্দা আছে কারো বাবা নাই। আয় আল্লাহ, আমার এটিএম আজম ভাই অত্যন্ত ভালো মানুষ, কত কনফারেন্স একসঙ্গে ছিল। আয় আল্লাহ, হয়তো তারও মা বাবা নাই। আয় আল্লাহ, আমরা এখানে অনেকে আছি স্টেজে, আমার সামনে এমন বান্দা আছে কারো মা নাই, অনেক বান্দা আছে কারো বাবা নাই। হায় আল্লাহ, এমনও মানুষ আছে মা বাবা কেউ নাই, এতিমের মতো হাত বাড়াই দিয়েছে মাওলা। এই বাসায় গিয়ে অনেকে বাবাকে বাবা বলে ডাকবে, আব্বু বলে ডাকবে, বাসায় গিয়ে মাকে মা বলে ডাকবে, আবার অনেকে আম্মু বলে ডাকবে, কিন্তু আমরা কাকে আব্বু আম্মু বলে ডাকবো? আমাদের তো কেউ নাই। আল্লাহ, মেহেরবানি করে আব্বা আম্মার কবরের সওয়াবটুকু পৌঁছায় দাও। আয় আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ তাআলা, পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আমাদেরকে দান করে দাও। আয় আল্লাহ তাআলা, এই দেশটাকে ইসলামিক দেশ হিসেবে কবুল করে দাও। আয় আল্লাহ তাআলা, এই বাংলাদেশ যেন কোরআনের বাংলাদেশ হয়ে যায়, কোরআন দিয়ে যেন এই দেশ পরিচালনা হয়, সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। এই দেশে কোনো টেন্ডারবাজ থাকবে না, যদি কোরআনের সমাজ হয় কোনো সন্ত্রাস থাকবে না। যদি কোরআনের সমাজ তুমি তৈরি করে দাও, কোনো চাঁদাবাজি হবে না, খুন, গুম, হত্যা, ইফটিজিং হবে না। আয় আল্লাহ তাআলা, এই তৌফিক আমাদের সকল মুসলমানদের হৃদয়ে তুমি দান করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে জামাত ইসলামের যে সমস্ত আমির, যে সমস্ত নেতা, যে সমস্ত কর্মী, শিবিরের যে সমস্ত নেতা, যে সমস্ত কর্মীবৃন্দ আছে, আয় আল্লাহ তাআলা যা নির্দেশনা আমাদেরকে দিবে, আয় আল্লাহ প্রয়োজনে রক্ত যদি দিতে হয় আবার রক্ত দিব, তবুও বাংলাদেশে ইসলামিক দেশ হিসেবে পরিচালনার জন্য মুজাহাদা করব। তুমি রহমতের ফেরেশতা নাজিল করে দিও আল্লাহ। আয় আল্লাহ, তুমি রহমতের ফেরেশতা নাজিল করে দিও। আয় আল্লাহ তাআলা, এই দেশটাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যত জালিম জালিমদেরকে আবু জেহেলের মতো ধ্বংস করে দাও। আয় আল্লাহ তাআলা, আয়না ঘর নামে যে দৃশ্য, আয়না ঘরের যে দৃশ্য, কত মানুষকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে। আমাদের জামাত ইসলামের আমির আল্লাহ তার সন্তান আল্লাহ আর 8.5 বছর পর আয়না ঘর থেকে বের হয়েছে। আল্লাহ, আরেক নেতার দেখলাম বাসা গিয়ে দেখি স্ত্রীর বিয়ে আরেক জায়গায় হয়েছে।
হায় আল্লাহ, কত মানুষ নির্যাতিত হয়েছে। আল্লাহ, আমরা কতদিন বারবার জেলখানায় গিয়েছি, আমাদেরকে কত ভাবে কিভাবে কোথায় যে মেরেছে আমরা বলতে পারবো না। শুধুমাত্র কোরআনের কথা বলতে গিয়া আমাদেরকে পা উপরে করে ঝুলাইয়া পিটানো হয়েছে। আল্লাহ, মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ তিনি বলেছেন, আমাদেরকে যেদিন রিমান্ডে নেওয়া হয়, যখন রিমান্ডে নেওয়া হয় তখন মাটির নিচের গর্তে নিয়ে গিয়ে আমাদের কাপড়গুলো খুলে আমাদেরকে এমন ভাবে মারা হয়, আর ওই দৃশ্যগুলো যদি চোখে আসে, আল্লাহ, আয় আল্লাহ, এই স্বৈরাচার হাসিনাকে তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, তাকে আবু জেহেলের মতো ধ্বংস করে দাও, নমরুদের মতো ধ্বংস করে দাও, ফেরাউনকে যেভাবে ধ্বংস করে দিয়েছ, আয় আল্লাহ তাআলা তাকেও সেভাবে ধ্বংস করে দাও। আমরা আভাস পাচ্ছি চট করে, আয় আল্লাহ তাআলা, সে নাকি চট করে বাংলাদেশে ঢুকবে। আয় আল্লাহ তাআলা, আমরা চাই তুমি ফট করে কারাগারে ঢুকায় দিও আল্লাহ। আয় আল্লাহ, তাকে ফাঁসির কাস্টে ঢুকায় দিও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দিও। এই মাহফিল যারা তৈরি করেছেন, সাজিয়েছেন, তারা তো কিছুই পেল না, তাদেরকে কিছুই দিতে পারলাম না। আল্লাহ, যেখানে মুফতি আমির হামজা নাই, মানুষ তো পাগল হয়ে যাবেই, এটা স্বাভাবিক বিষয়। আল্লাহ তাআলা, আমাদের অন্তরটাকে শীতল করে দাও, নরম করে দাও। মুফতি আমির হামজাকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। বাংলাদেশে যত আলেম আছে সবাইকে মাফ করে দাও, সবাইকে দ্বীনের জন্য কবুল করে নাও। ইয়া রব, करम तू अगर करे, आबाद दी जुबां को जो दिल फासर करे। या रब, बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया। तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना या मौलाना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। একটাই আবেদন, যেদিন আজরাইল আমাদের কাছে পাঠাই দিবা আল্লাহ, ওই কঠিন মুহূর্তে আমাদের সকলের জবানে জারি করে দিও মধুর কালিমা, কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।